পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। খ্রিস্ট পরম প্রিয়জনেরা, আজ জুলাই মাসের ছাব্বিশ তারিখ শনিবার, আর আজকের এই দিনে খ্রিস্টমণ্ডলী মা মারিয়ার পিতামাতা এবং প্রভু যিশুর দাদু দিদা সাধু জোয়াকিম ও আন্নার পার্বণ পালন করছে। আর আজকে তাদের এই পার্বণ দিনে আমাদের পবিত্র মঙ্গল সমাচার নেওয়া হয়েছে মথিরচিত মঙ্গল সমাচার থেকে তেরো অধ্যায় চব্বিশ থেকে তিরিশ পদ। যিশু একদিন লোকদের সামনে একটি উপমা কাহিনী তুলে ধরলেন। তিনি বললেন, স্বর্গরাজ্যের বিষয়ে এই তুলনা দেয়া যেতে পারে। একজন লোক তার জমিতে ভালো বীজ বুনেছিল, কিন্তু সকলে যখন ঘুমোচ্ছে সেই সময় তার শত্রু এসে গমের মধ্যে শামা ঘাসের বীজ ছড়িয়ে দিয়ে চলে গেল। পরে গাছগুলো যখন বেড়ে উঠল আর তাতে শীষ ধরল, তখন শামা ঘাসের গাছগুলোও দেখা গেল। তাই চাকরেরা এসে মালিককে বলল, কর্তা, আপনার জমিতে আপনি কি ভালো বীজ বীজ বোনেননি? তাহলে জমিতে শামা ঘাসের গাছগুলো কোত্থেকে এলো? মালিক উত্তর দিল, এ নিশ্চয় আমার কোনো শত্রুর কাজ। চাকরেরা তখন জিজ্ঞাসা করল, আপনি কি চান যে আমরা ওখানে গিয়ে ওগুলো তুলে এক জায়গায় জড়ো করি? সে বলল, না, শামা ঘাসগুলো তুলতে গিয়ে তোমরা যদি তার সঙ্গে গমের গাছগুলো উপড়ে ফেলো, তোমরা বরং ফসল কাটার সময় পর্যন্ত দুই একসঙ্গে বাড়তে দাও। ফসলের সময় ফসল কাটিয়েদের আমি বলে দেব, আগে তোমরা শামা ঘাসগুলো তুলে পোড়াবার জন্য আটি বেঁধে রাখো, তারপর গম তুলে এনে আমার গোলায় রেখে দিও। এই হলো প্রভু যিশুর মঙ্গল সমাচার। প্রভু যিশু, তোমার মহিমা প্রচারিত হোক। খ্রিস্ট আমার পরম প্রিয়জনেরা, আজ আমরা সাধু জোয়াকিম ও আন্নার পর্ব পালন করছি। তারা ছিলেন ধন্যকুমারী মারিয়ার মাতা পিতা এবং আমাদের প্রভু যিশুর দাদু দিদা। যদিও তাদের সম্বন্ধে বাইবেলে বিশেষ করে চারটি মঙ্গল সমাচারে কোনো তথ্য আমরা পাই না, তাদের সম্বন্ধে কোনো কিছু লেখা আমরা পাইনি, তবু মণ্ডলী তাদের বিশেষ স্মরণার্থে এই ছাব্বিশ তারিখ বেছে নিয়েছে তাদেরকে স্মরণ করার জন্য।
সাধু জোয়াকিম ও আন্না, মা মারিয়ার পিতামাতা, বিশেষভাবে ঈশ্বর ভগবান তাদের মনোনীত করেছিলেন, বাছাই করেছিলেন মণ্ডলীর ইতিহাসে, পরিত্রাণের ইতিহাসে সাক্ষ্য হওয়ার জন্য। হয়তো তাদের মাধ্যমে যিশুর মা, আমাদের শ্রদ্ধেয় মা, মা মারিয়াকে আমরা পাই, যার মাধ্যমে প্রভু যিশু এই জগতে এসেছিলেন আমাদের মুক্তির জন্য। আর তার জন্য হয়তো, যদিও বাইবেলে তাদের কোনো নাম ও উল্লেখ নেই, তবু আজকে খ্রিস্টমণ্ডলী তাদেরকে বিশেষ স্মরণে রাখছে। আমরা সাধু জোয়াকিম ও আন্নার বিষয়ে বিশেষ করে দ্বিতীয় শতাব্দীতে কিছু তথ্য আমরা পাই, যার ভিত্তি করে আমরা জোয়াকিম ও আন্নার সম্বন্ধে কিছু জানতে পারি। বিশেষ করে সাধু জাকবের মঙ্গল সমাচার, যেটা হয়তো আমাদের বাইবেলের মধ্যে রাখা হয়নি, গ্রহণযোগ্য হয়নি, এবং সাধু জাকবের মঙ্গল সমাচারের মতো আরো বাদবাকি দলিলপত্র ছিল, তত্ত্ব ছিল, ট্র্যাডিশন ছিল, সেই সব ঐতিহ্য অনুযায়ী কিছু গল্প, কিছু তথ্য আমরা সাধু জোয়াকিম ও আন্নার সম্বন্ধে জানতে পারি। আজকে বিশেষ করে তাদের এই স্মরণ দিবসে আমি আপনাদের কাছে জোয়াকিম ও আন্নার বিষয়ে ছোট একটা গল্প তুলে ধরতে চাই। প্রথমত আমরা সবাই জানি জোয়াকিম ও আন্না তারা ধার্মিক ব্যক্তি ছিলেন, তারা পবিত্র জীবন যাপন করতেন। জোয়াকিম তিনি বড় লোক ছিলেন, ধনী ছিলেন, প্রচুর ধন সম্পত্তি ছিল, অনেক চাকর বাকর তার কাছে কাজ করত, সবকিছু ছিল, একটা মানুষের যা যা প্রয়োজন সবই ছিল। ঈশ্বর তাদের ধন্য করেছে, আশীর্বাদ করেছে সবকিছু দিয়ে। কিন্তু তাদের একটা জিনিস তাদের ছিল না, তাদের সন্তান। আর তার জন্য তাদের মনে খুবই দুঃখ ছিল। আমরা জানি পরিবারের সন্তান হওয়া মানে ঈশ্বরের আশীর্বাদ, আর যদি তারা নিঃসন্তান থাকে তাহলে এটা ভগবানের আশীর্বাদ থেকে তারা বঞ্চিত। আর সাধু জোয়াকিম ও আন্না তাদের এইভাবে তারা না সমাজে বাস করতে শুরু করলো। সব ছিল, কিন্তু তাদের মনে খুবই দুঃখ ছিল, কারণ তাদের সন্তান ছিল না। আর সেই মনের দুঃখে একদিন জোয়াকিম মন্দিরে পুণ্যাহুতি বা অর্পণ দেওয়ার জন্য মন্দিরে যান। তিনি মন্দিরে প্রবেশ করেছেন, আর সেই মন্দিরে একজন পুরোহিত যিনি সেই মন্দিরে ছিলেন, তার নাম ছিল রুবিম, তিনি জোয়াকিমকে অপমান করে। কিসের জন্য অপমান করে? কারণ তিনি ইসরায়েল বংশে কোনো সন্তান আনতে পারেনি। রুবিম জোয়াকিমকে বলে, তুমি ইসরায়েলের সন্তান উৎপন্ন করনি, তাই তোমার অর্ঘ্য গ্রহণযোগ্য নয়। আর তাকে সেই মন্দির থেকে অপমান করে তাকে তাড়িয়ে দেয়। জোয়াকিম এই মনের দুঃখে তিনি বাড়ি ফিরে আসেন। তিনি ধর্মশাস্ত্র হাতে তোলেন এবং তিনি পড়তে শুরু করেন। তিনি দেখতে থাকেন যে তার মতো বাইবেলে ধর্মশাস্ত্রে কেউ আছে যে ঈশ্বরের আশীর্বাদ থেকে বঞ্চিত। পড়তে পড়তে তার নজরে পড়ে আব্রাহামের গল্প। তিনি দেখেন যে আব্রাহাম তার মতো তাদের বংশে কোনো সন্তান হয়নি, কিন্তু ঈশ্বর তাদের প্রতি সদয় হয়েছিলেন এবং বৃদ্ধ বয়সে আব্রাহামকে ঈশ্বর সন্তান দেন। সারা বৃদ্ধ বয়সে ইসাককে প্রসব করেন। এই ঘটনা জোয়াকিমকে অনুপ্রেরণা দেয়, ঈশ্বরের ওপর সেই ভরসা আশা আরো বাড়িয়ে তোলে। তিনি চলে যান মরুপ্রান্তে, চল্লিশ দিন চল্লিশ রাত সেখানে প্রার্থনা এবং উপবাসের দিন কাটাতে শুরু করেন। একই সময়ে আন্না বাড়িতে ঈশ্বরের কাছে প্রার্থনা করেন যাতে ঈশ্বর তার প্রতি সদয় হন। একদিন তিনি প্রার্থনা করছেন, এমন সময় স্বর্গে এক দূত আন্নাকে দেখা দিলেন, বলেন, আন্না আন্না, ঈশ্বর তোমার প্রার্থনা শুনেছেন, ভয় করো না, তুমি একটা সন্তানের জন্ম দিতে চলেছ। আর ঠিক একই সময়ে প্রভুর দূত জোয়াকিমকে দেখা দিয়ে বললেন, জোয়াকিম, তুমি এবার বাড়ি চলে যাও, ঈশ্বর তোমার প্রার্থনা শুনেছেন, তোমার স্ত্রী গর্ভবতী হয়েছে, এক সন্তানের জন্ম দেবে, তুমি তার নাম রাখবে মারিয়া। জোয়াকিম বাড়ি আসে, ন মাস পর আন্না একটা সন্তানের জন্ম দেয়, মারিয়া। এই ছিল জোয়াকিম ও আন্নার গল্প, কিভাবে মা মারিয়া তাদের বংশে তাদের পরিবারে আসলো। তারা প্রতিশ্রুতি করেছিল তারা যদি কোনো সন্তান পায় তারা মন্দিরে তাকে দান করবেন। আর সেই প্রতিশ্রুতি অনুসারে তারা মা মারিয়াকে মন্দিরে আনে এবং মন্দিরে মা মারিয়াকে দান করেন। আর সেখানেই মা মারিয়া না তার বাল্য জীবন মন্দিরে প্রার্থনার মধ্যে দিয়ে ঈশ্বরের অনুগ্রহ আশীর্বাদে কাটাতে শুরু করে। আজকে যদি আমরা জেরুসালেমে যাই, দেখব জেরুসালেম মন্দিরের পাশে প্রাচীনতম একটা গির্জা রয়েছে যার নাম the Church of Saint Anne's, Basilica of Saint Anne's.
ট্র্যাডিশন বলে যে সেই জায়গায় মা মারিয়ার জন্ম হয়। আমার সৌভাগ্য, আমি যখন ডিকেন হয়েছিলাম সেই জায়গায় আমরা ডাইকনেট অর্ডিনেশন হয়। আমার মায়ের নাম আন্না, আর আমার সৌভাগ্য হয়েছিল সেই চার্চে যেখানে মা মারিয়ার জন্মস্থান, সেখানে আমার ডাইকনেট অর্ডিনেশন হয়। ষষ্ঠ শতাব্দী থেকে সাধু জোয়াকিম ও আন্নাকে বিশেষ সম্মান করা করতে শুরু করা হয়। তাদের নামে অনেক গির্জা প্রতিষ্ঠিত করা হয় এবং আস্তে আস্তে না তাদের সেই বিশ্বাস, তাদের প্রতি সেই শ্রদ্ধা চারিদিকে ছড়িয়ে পড়ে। খ্রিস্টে আমার পরম প্রিয়জনেরা, আজ আমরা সাধু জোয়াকিম ও আন্নার পার্বণ দিনে তাদের কাছ থেকে আমরা কি শিক্ষা লাভ করতে পারি? তিনটে জিনিস হয়তো আমরা তাদের কাছ থেকে শিক্ষা পাই। প্রথমত ধর্মীয় জীবনযাপন, পবিত্র জীবনযাপন। সাধু জোয়াকিম ও আন্না, তাদের ছিল অনেক দুঃখ, সবকিছু ছিল, তাদের সন্তান ছিল না, তবু তারা ধার্মিকভাবে জীবনযাপন করেছে, পবিত্রভাবে জীবনযাপন করেছে, ঈশ্বরের ওপর সর্বদাই তারা ভরসা রেখেছে। আর তার জন্য হয়তো ঈশ্বর তাদের মুখ পানে চেয়েছিলেন এবং তাদের একটা সন্তান দান করেছিলেন। দ্বিতীয়ত, সাধু জোয়াকিম ও আন্না আমাদের সবার কাছে একটা প্রেরণা। আমরা এই জুবলি বছরে রয়েছি, আশার তীর্থযাত্রী। জোয়াকিম ও আন্না আমাদের শেখায় কিভাবে এই আশা নিয়ে আমাদের এগিয়ে চলতে হয়। যেখানে নিরাশা, ঈশ্বর ভগবান আমাদের সেই আশা যোগান দেয় যে তিনি সর্বদাই আমাদের সঙ্গে রয়েছেন, আমরা একা নয়। ঈশ্বরের ইচ্ছা, ঈশ্বরের পরিকল্পনা সম্পূর্ণ আলাদা। সুতরাং সাধু জোয়াকিম ও আন্নার মতো আমাদের ঈশ্বরের প্রতি সেই ভরসা রাখতে হবে, পবিত্র জীবনযাপন করতে হবে, সামনের দিকে এগিয়ে যেতে হবে। নিশ্চয় ঈশ্বর আমাদের প্রার্থনা শুনবেন এবং আমাদের মনের ইচ্ছাগুলি পূরণ করবেন। আর তৃতীয়ত, সাধু জোয়াকিম ও আন্নার পার্বণ দিনে সারা বিশ্ব না বিশ্ব দাদু দিদি, ঠাকুর দাদা ও প্রবীণ দিবস পালন করা হয়। খ্রিস্টমণ্ডলে সাতাশ তারিখ এই মাসে রবিবারে আমরা সেই পার্বণ পালন করব। সাধু জোয়াকিম ও আন্না আমাদের শেখায় কিভাবে আমাদের প্রবীণদের, দাদু দিদাদের যারা বয়স হয়েছে যারা আমাদের জন্য অনেক কিছু করেছে, যারা আমাদের শিখিয়েছে কিভাবে বাঁচতে হয়, আমাদের বিশ্বাস তারা সবসময় দেখিয়েছে, তাদেরকে সম্মান দেওয়া, তাদের জন্য প্রার্থনা করা। তাই এসো আমরা আজকে সাধু জোয়াকিম ও আন্নার পার্বণ দিনে আমরা আমাদের সকল দাদু দিদা গুরুজন প্রবীণদের স্মরণ করি, ঈশ্বর যেন তাদের প্রচুর পরিমাণে আশীর্বাদ করেন। এসো আমরা একটা ছোট প্রার্থনা করি সাধু জোয়াকিম ও আন্নার মধ্যস্থতায়। হে সাধু জোয়াকিম ও সাধ্বী আন্না, তোমাদের ঈশ্বর এমন এক অবিশ্বাস্য দায়িত্ব ও আশীর্বাদ দিয়েছিলেন ধন্য মা মারিয়ার জন্মদানের ও তাদের তাকে লালন পালন করার। তোমরা যেভাবে ঈশ্বরের কৃপায় মগ্ন হয়েছিলেন, আমরা যেন তেমনি ভাবে ভালোবাসা দিয়ে তোমাদের কন্যা মারিয়া ও তোমাদের নাতি যিশুকে ভালোবাসতে পারি। একদিন যেন আমরা তাদের সঙ্গে স্বর্গে তোমারও সঙ্গ সুখ লাভ করতে পারি। সাধু জোয়াকিম ও আন্না, আমাদের জন্য প্রার্থনা করো। আমেন। সকলকে জয় যিশু। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন।